নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ড থেকে আরও একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন আমরা রওনা দিচ্ছি ম্যানচেস্টার থেকে অক্সফোর্ডের উদ্দেশ্যে। আবার আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে তিয়াসের ছুটি স্পেশাল ঘোরাঘুরি পর্ব নিয়ে। এখন যাচ্ছে হচ্ছে অক্সফোর্ড। অক্সফোর্ড যাচ্ছে হচ্ছে আমাদেরই একটা বন্ধু পরিবার থাকে হচ্ছে অক্সফোর্ডে, রিয়া এবং নবারুণদা, তার বাড়ি আমরা এখন যাচ্ছি। তা আজকে সকাল থেকে আমার সঙ্গীত দুজনারই কাজ ছিল, তিয়াসের ছুটি ছিল, ঘরেই ছিল। তা আমি কাজে থেকে ফিরে তারপর ঝটপট করে রেডি হয়ে ম্যানচেস্টার পিকাডেলি যে রেল স্টেশনটা আছে সেই রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তারপর স্টেশনের কাছাকাছি এসেই একটু খিদে খিদে পেয়ে গেছে, বাসে করে তো স্টেশনে এলাম, তাই এখান থেকে একটু নিয়ে নিলাম কেএফসি থেকে একটু চিকেন উইংস। আর জানো আমাদের এই ঘোরাঘুরির সাথী হিসাবে আছে ওই যে তোমরা আশা করি অনেকেই জানো দেবা আর দেবী, ওরাও চলে এসেছিলো হচ্ছে তোমার ম্যানচেস্টার পিকাডেলি স্টেশনে। সেখান থেকে আমরা সবাই মিলে ট্রেন ধরে চলে এলাম হচ্ছে তোমার অক্সফোর্ড স্টেশনে। আমাদের আসতে ওই তিন ঘন্টার মতো লাগলো, এসে পৌঁছেও গেলাম। এখানে নেমে দেখছি বেশ একটু হালকা হালকা ঠান্ডাও লাগছে। যাই হোক, আমরা সবাই কিন্তু রীতিমতো জ্যাকেট ট্যাকেট পরেও এসেছি। আর এই দেখো, রিয়ার জন্য আমি নিয়েছিলাম একটা প্লাস্টিকের ফুল। সে রিয়া খুব পরিমাণ গাছ ফুল এগুলো ভালোবাসে, তাই আসল গাছ তো নিয়ে যেতে পারছি না, তাই নকলই একটা আমি ওখান থেকে নিয়ে এসেছি ম্যানচেস্টার থেকে একটা প্লাস্টিকের ফ্লাওয়ার, তো সেটাই নিয়ে এসেছি। আর দাদার জন্য একটা দাদার স্পেশাল গিফট আছে। যাই হোক, এখানে এসেই দেখতে পেয়ে গেছি এই যে দেখো খুব সুন্দর একটা পিয়ানো। তাই যে সঙ্গীত এখানে একটু ঢং করে করে বাজাচ্ছিল। এখানে এসে আমরা টাইমটা এরকম করে একটু কাটাচ্ছিলাম, কারণ আমরা বুক করেছি হচ্ছে একটা গাড়ি। এখান থেকে আমরা গাড়ি করে রিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তা রিয়ারা থাকে হচ্ছে তোমার অক্সফোর্ডের একটা অ্যাবিংডন বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতেই থাকে। তা এখান থেকে মানে এই যে অক্সফোর্ড রেল স্টেশন থেকে বাসও যায় ওর বাড়ি রীতিমতো, কিন্তু যেহেতু রাত্রে অনেকটা হয়ে গেছে তাই আমরা বাসের রিস্কটা আর নিলাম না, একটা গাড়ি আমরা বুক করে নিলাম। আর তিয়াস তো কী আনন্দ পাচ্ছে কি বলবো, তিয়াসের আনন্দের তো শেষ নেই। ঘোরাঘুরি করতে চলে এসছে আবার একটা আঙ্কেল আন্টির বাড়ি, সাথে আছে হচ্ছে মামাই মিমি, মানে তিয়াসকে দেখে কে। আর বাচ্চাদেরকে আনন্দ করতে দেখলে মা বাবারও আনন্দ লাগে। আর এই রকম মাঝে মধ্যে ঘোরাঘুরি যে আমরা করতে বেরিয়ে পড়ছি, যে একটা কী আনন্দ পাচ্ছি কি বলবো। যাই হোক, চলো এবার আমাদের গাড়ি করে সেই আমাদের রিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। রিয়ারা কিছুদিন আগে পর্যন্ত তোমার থাকতে হচ্ছে ম্যানচেস্টারই। তা রিয়ার আমি ভিডিও আগেও শেয়ার করেছি, ওরা যখন এখানে আসে তার আগেও আমাদের বাড়ি গিয়েছিল, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো এই কয়েক মাস হলো ওরা হচ্ছে এই অক্সফোর্ডে এসছে, আর আমরাও চলে এলাম ওদের বাড়ি ঘোরার জন্য। এখানে এসেই দেখতে পেলাম প্রথমেই এই যে ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডের যে ডিরেকশনটা দেওয়া আছে সেই বোর্ডটা।
আর বাইরে বেরিয়ে দেখো কি সুন্দর লাগছে না, রাতের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। এখন তো আবার ধীরে ধীরে খুব তাড়াতাড়ি রাত হয়ে যাচ্ছে। এতদিন তো রাত্রি দশটা নটায় সূর্য ডুবতো, এখন দেখছি বেশ কিন্তু আস্তে আস্তে সময়টা এগিয়ে আসছে। আর জানো, এখান থেকে যে আমরা গাড়িটা বুক করেছিলাম, একটা বেশ বড় একটা গাড়ি আমরা বুক করেছিলাম, যেহেতু আমরা এখানে পাঁচজন আছি, সাথে একটা বাচ্চাও আছে, সেজন্য দেখো বেশ একটা বড় গাড়ি এসছে। আর গাড়িটার আমরা যখন পিছনে বসেছিলাম সে আর যাচ্ছিলাম হচ্ছে একদম ধুধু ফাঁকা একটা মাঠ, রাস্তা দিয়ে কোনো রকম লাইটও নেই, সেরকম একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছিলাম। বেশ একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল। তারপরে এখানে এসেই যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, দাদা এদিকে দেখো রীতিমতো আমাদের জন্য রাত্রে ডিনার বাড়তে শুরু করে দিয়েছে। এটা কিন্তু বানিয়েছে হচ্ছে দাদা নিজে হাতে বানিয়েছে হচ্ছে এটা, আর সাথে বানিয়েছিল হচ্ছে রিয়া, ওর হাতের স্পেশাল কালাকাঁদ মিষ্টি। এই সমস্ত কিছু দিয়ে রিয়া এবং নবারুণদার বাড়িতে প্রথম রাত্রে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তা আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কাল থেকে শেয়ার করব অক্সফোর্ড ঘোরাঘুরির পর্ব নিয়ে তোমাদের কাছে চলে আসবো। চলো আজকে।